নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন না, অনেক কাঁটা বলে, তো তাদের জন্য এই রেসিপিটি খুবই লোভনীয় এবং দুর্দান্ত হতে চলেছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই মাছটি ইলিশ মাছের থেকে কোনো অংশে কিন্তু কম যায় না, উল্টো ইলিশ মাছের থেকে আরও বেশি কিন্তু স্বাদ পেয়ে যাবেন। তবে চলুন আমি রেসিপিটি শুরু করে ফেলছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে তিনটের মতো মিডিয়াম সাইজের বেগুনকে চার ফালি করে কেটে ধুয়ে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলুকেও ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু কালো জিরে। আর সমস্ত কিছুকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর নিয়েছি আমি এখানে মাছ নিয়েছি। এই মাছটা হলো পটল মাছ, দেশের বাড়িতে পটল মাছ বলে, আর আমাদের এখানে বম্বেতে এটাকে বাংলা মাছ বলে। আর এই মাছটা মার্কেটে দেখতে পেয়ে আমি সেদিনে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু আলু বেগুন দিয়ে পুরো ইলিশ মাছের মতো আমি রান্না করেছিলাম, এতটাই টেস্ট পেয়েছিলাম বন্ধুরা, তো আপনাদের সাথে রেসিপিটি শেয়ার না করে পারলাম না। তো আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে 5 পিস মতো পটল মাছ নিয়েছি, বা বাংলা মাছ যেটাই বলতে পারেন ওটা নিয়েছি। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোর গায়ে খুব ভালো করে মেখে নেব। এই মাছটা মাখানোর সময় একটু লবণের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ এই মাছটা অনেকটা পরিমাণ গাদা। আর এটাকে মেখে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সাইডে রেখে দিতে হবে, তবে গিয়ে মাছের মধ্যে লবণগুলো খুব ভালোভাবে প্রবেশ করে যাবে। মাছটা মাখিয়ে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে আমি সাইডে রেখে দেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, আর 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে, আর 6টা থেকে 7টার মতো দিয়ে দিলাম রসুনের কোয়া, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি, 1 ইঞ্চের মতো আদাকে আমি কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ঝিরি করে কুচোনো পেঁয়াজ, এই পেঁয়াজটাকে চার ফালি করেও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। আমি এখানে টমেটোটাকে মশলার সাথে একসাথে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে কুচিয়েও কিন্তু রান্নাতে ব্যবহার করতে পারেন। এবার ওইগুলোকে একদম স্মুথ করে বেটে নিয়ে সাইডে রেখে দিলাম। তারপর চলে এসেছি রান্নার কাছে। রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম, আর তেলটা ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তেলটাকে চারিদিকে একটু কড়াইয়ের লাগিয়ে নিলাম। আর এই হলুদ গুঁড়োটা দেওয়ার ফলে মাছটা কিন্তু নিচে কামড়ে ধরবে না, তার জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এবার এক এক করে হলুদ, লবণ আর তেল মাখানো মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এক এক করে সমস্ত মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এই মাছগুলো ভাজার সময় কড়াইটা কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কামড়ে ধরবে। আর গাদা মাছ তো কামড়ে ধরলে কিন্তু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে যাবে পুরো একদম, আর গোটা গোটা ভাবটা আর থাকবে না। তো মাছের হাই ফ্লেমে আমি এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার অপর দিক করে আমি উল্টে নিলাম।
এবার এটাকেও আমি 2 থেকে 3 মিনিটের মতো একদম হাই ফ্লেমে ভেজে নিয়ে তারপর মাছগুলোকে এক এক করে প্লেটের মধ্যে তুলে নেব। এই মাছগুলো এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার যদি রান্না করে খেয়ে দেখেন সত্যি বলতে ইলিশ মাছের স্বাদ কিন্তু ভুলেই যাবেন। আর ইলিশ মাছের পরিবর্তে এই মাছটাই কিন্তু আপনারা বেশি পছন্দ করবেন। তো আমি এক এক করে সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। এবার একটা করে প্লেটে তুলে নিলাম। কড়াইতে অনেকটা পরিমাণ তেল রয়েছে, আমি আর এক্সট্রা তেল কিন্তু এখানে অ্যাড করলাম না, এই তেলেই আমি রান্নাটা করব। তো আমি বাকি আলু যে ফালি করে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম এক এক করে কড়াইয়ের মধ্যে, আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে হাই ফ্লেমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে। তো এবার আমি কেটে রাখা বেগুনগুলো এক এক করে অ্যাড করে দেবো। বেগুনগুলো আমি আগে এই জন্য অ্যাড করিনি, কারণ বেগুনটা জলদি জলদি নরম হয়ে যায়, তো আলুগুলোও ভাজা হবে না ঠিক করে, তো তার জন্য আমি প্রথমে আলু দিয়েছি, তারপর বেগুন দিয়েছি। এবার সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলু বেগুন আমি খুব ভালো করে একদম ভেজে নেব। আর লবণ আর হলুদটাও একটু বুঝে দেবেন, কারণ আলু ভাজার সময়ও আমি কিন্তু হলুদ আর লবণটা ইউজ করেছিলাম। আলু বেগুনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়ে যাবে আর সামান্য একটু তেল অ্যাড করে আমি রান্না করব। তার মধ্যে আমি 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো কালো জিরে। কালো জিরেটা খুব ভালো করে একটু ভাজা হয়ে গেলে তখন আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে আমি কালো জিরের সাথে একটু ভেজে নেব। দিলে কালো জিরের সাথে কাঁচা লঙ্কাটা ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচা লঙ্কাটা নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবার সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু বুঝে ইউজ করে নেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো। এখানে জিরের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, আমি যেহেতু বাটাতে দিয়েছি সেই জন্য আর গুঁড়োটা দিলাম না। আর সামান্য একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো জল। এবার জলটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে যতক্ষণ আমি গুঁড়ো মশলাগুলো দিচ্ছিলাম ততক্ষণে গ্যাসটা কিন্তু স্লোতেই করা ছিল। আর স্লোর পরিবর্তে যদি বন্ধও করে দিতে পারেন তবুও কিন্তু ভালো, নইলে মশলাগুলো জ্বলে যেতে পারে। তো এবার যে টমেটো, পেঁয়াজ আর আদা রসুন ওইগুলো যে বেটে রেখেছিলাম একসাথে, ওগুলো আমি অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলটা ভালোভাবে রিমুভ হয়ে যায় ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, সাইড থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এবার আলু বেগুন যে ভেজে তুলে রেখেছিলাম ওগুলো আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি।
এবার আলু বেগুনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সাথে আবারও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব। আর এই আলু বেগুনটা মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলে মশলার ফ্লেভারটা কিন্তু আলু বেগুনের মধ্যে খুব ভালো করে প্রবেশ করে যাবে। এবার আমি এখানে প্রয়োজন মতো গরম জল অ্যাড করে দিলাম। আমি প্রথমে পুরো 1 কাপের মতো জল অ্যাড করেছি, তারপর একটু মিশিয়ে দেখলাম কতটা পরিমাণ জল আর লাগবে কি না। তো আর একটু জলের প্রয়োজন আছে, কারণ আলুগুলোও সেদ্ধ হবে আর মাছগুলোও দেবো। আর এই রান্নাতে ঝোলটা একটু পাতলা পাতলা রাখবো, দিলে খেতে অপূর্ব স্বাদ লাগবে। তো আমি আর একটু জল অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে দিয়েছি। এবার এক এক করে ভেজে তুলে রাখা মাছগুলো আমি অ্যাড করে দেব। আর বন্ধুরা, আমি এখানে আমার প্রয়োজন মতো জল কিন্তু তরকারিতে অ্যাড করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো জলটা বুঝে অ্যাড করবেন। এবার এক এক করে সমস্ত ভেজে তুলে রাখা মাছগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এবার হালকা একটু নেড়ে চেড়ে সমস্ত মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে আমি পুরো 6 থেকে 7 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 6 থেকে 7 মিনিটের পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্না আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে চেরা কাঁচা লঙ্কাও কিন্তু ইউজ করতে পারেন, আমি দেবো না, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ঝালটা বেশি হয়ে যাবে। আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি 5 মিনিটের পরে আপনাদের সামনে তরকারিটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই প্লেটটাতে আমি মাছ ভাজা, আলু বেগুন ভাজা তুলে রেখেছিলাম, তার জন্য রান্নাটাও এই প্লেটেই ঢেলে নিলাম। রেসিপি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, অপূর্ব স্বাদ হয় খেতে। একবার আমার মতো করে বানিয়ে কিন্তু অবশ্যই দেখতে পারেন, স্বাদে গন্ধে অপূর্ব হয়। আর ইলিশ মাছের থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। এক থালা ভাত কিন্তু নিমেষেই এই রেসিপিটি দিয়েই কিন্তু ফিনিশ করে ফেলতে পারবেন। আর যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন না অতিরিক্ত কাঁটার জন্য, তো তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। আর আমার ছেলেও কিন্তু ইলিশ মাছ খেতে পছন্দ করে না অনেকটা কাঁটা বলে, তো ও সেদিনে এই রেসিপিটি পেয়ে আঙুল চেটে পুটে খেয়েছে। তো আপনারাও এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হবে আবার একটি নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।